যদি গান ভালোবাসতেন তাহলে সঙ্গীতের মধ্যে বাধা দিতেন না।
ভাই, এই জন্য আমরা খারাপ ছিলাম।
কিসে খারাপ? খারাপ
বাধা দিতেন।
খারাপ কি
ভুল হইছে, ভুল। আমি
এই কি কিসে খারাপ রে? এই আমি বাজাচ্ছি, আমার কষ্ট হচ্ছে, আমরা রনি বলছি কি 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 কথা কব, কথা রে ক। তোর শিল্পী কি
আচ্ছা বেচারা যদি এরকম করে যাইছে, তোরা যে এরকম করে মারতেছিস। ভাই দাঁড়ান দাঁড়ান। ও সাথী,
আপনি গান বলতে পারেন না। এই মানে তুই যে লোক চিনিস না, তুই একজনের সাথে গান ধরে বাইর করে দিস.
ভাই, ভাই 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 শোনেন ভাই আসলে আমরা
ভাই, আমি একটা কথা কই ভাই,
এ ভাই আমরা প্র্যাকটিস করতেছি
ভাই, আমি একটা কথা কই ভাই, এমন আছে শোনেন আগে ভাই।
আমি ঠিক
দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
ও সাথী,
কার বুয়া
ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। ও সাথী, কি যে ব্যথা বুকের ভেতর, বোঝাবো কি করে, এত শিগগিরই বদলে গেছো তুমি কি প্রকারে।
আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, আইতো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, আইলো না রে আইলো না, আমারে দেখিতে আইলো না, আইলো না রে আইলো না, আমারে দেখিতে আইলো না। মাসে কাঁঠাল মাসে ভাদ্র মাসে তালের পিঠা তারে বানায়, ডাইনে বামে এদিক সেদিক চারিদিকেও চাইয়া দেখি আমার মনের মানুষ নাই। আইলো না রে আইলো না, আমারে দেখিতে আইলো না, আইলো না রে আইলো না, আমারে দেখিতে আইলো না।
গাও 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 গাও, আরেকজন ধরো একটা।
ছাগলটা তাই তারাই দিল।
মধ্যরাতে বাজাও বাঁশিও, মধ্যরাতে বাজাও বাঁশি বন্ধু শ্যামরা, আমার মধ্যে
ঘরে বাদি কাল নদী করি কি উপায়, ঘরে বাদি কাল নদী করি কি উপায়। বাঁশির বিন্ধে কলিজা, আমার বিন্ধে কলিজা, বাঁশির সুর বিষের বিন্ধে কলিজা, বিন্ধে কলিজা। নিত্য আইয়া নিত্য যাইও, নিত্য আইয়া নিত্য আইও, তোমার তোমায় আমার বাড়ি আইরে
ও ও বাজাস।
ও
আমার বাড়ি আমার বাড়ি।
আমার বাড়ি আইতে তোমায় কে বললো মানা, আমি প্রাণে বাঁচি না, ভালোবাসা মায়ার
ভালোবাসা মায়ার
ও কলিজাতে দাগ লাগাইলো,
কলিজাতে দাগ লাগাইলো,
এখন আমার নাই না রে খবর।
আমার বন্ধু
ভাই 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 আপনাদের তো আসর ভাই ভাল লাগছে, যে আপনাদের বাজারে দেখি একটু আসি যে আমার এই বড় ভাইটা সুন্দর গান করে, যদি একটা মানে গাওয়ার সুযোগ দিতে।
হ্যাঁ, কে বড় ভাই?
এই যে আমার বড় ভাই, না মা পেলা বয়সে আমার।
কার বড় ভাই? কার বড়? কোন কি?
হ্যাঁ না না এই যে ভাই
আজ গানই গাবো লয়।
না ভাই, প্র্যাকটিসের সময় তো আপনি ঝামেলা করছেন।
না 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 ভাই, আপনারা কি আসপদ ধরলো যে আমাদের প্র্যাকটিস সময় আপনারা এসে ডিস্টার্ব করতেছেন। এ ভাই আপনাকে কি কি হয়েছে?
ভাই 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 ভাই
না না মারেন না, এ মানিক ভাই, ধীরে মারেন না, ধীরে মারেন না।
খাইতে পারেন না, খাইতে পারেন না, কিসের একখান একখান শিল্পী শিল্পী প্র্যাকটিস করে
ভাই একখান ভাই ভাই আপনি কিছু
না, যদি গান ভালোবাসতেন তাহলে সঙ্গীতের মধ্যে বাধা দিতেন না,
শিল্পী
ভাই, এই জন্য আমরা খারাপ ছিলাম
কিসের খাড়া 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 কি খাড়া কি?
আপনি বাধা দিতেন
ভাই, ভুল হয়েছে, ভুল আমি
কথা কব, একটা কথা
এই কি কিসে খাড়া রে? এই আমি বাজাচ্ছি, আমার কষ্ট হচ্ছে, আমরা রনি বলছি কি কি
কেন?
আমি একটা কথা কব না, ছবি বড় সব।
কি কি কথা কব, কথা ক তোর শিল্পী কি
আচ্ছা বেচারা যদি এরম করে আইছে, তোরা যে এরম করে মারতেছিস।
এই
ভাই দাঁড়ান দাঁড়ান, যান না।
দাঁড়ান,
কি হয়েছে?
গান তো তারা পছন্দই করে, গান এক ভালোবাসার জন্য তো আমার গান শুনি তারা আইছে।
40 বছর।
বাদ জানাইতে খাই গান, ওর ওইসব গান মান তার সেরে গান মান মান
মানিক ভাই মাথা ব্যাগ ঠান্ডা
না না মানিক ভাই বসেন।
না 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 ওইসব কাহিনী বাদ তো, সর সর।
কর। রনি ভাই বুঝান, বসেন আপনার ওখানে বসেন বসেন,
এবার মানিক বেটা বসেন।
কাকা, এ দাদা দাঁড়ান দাঁড়ান, সে অপমান করছে না, সঙ্গীতের এসে বাধা দিচ্ছে না,
কিচ্ছু পাবেন না, বসেন তো।
হ্যাঁ
তার বিচার তো গানটা দেয় কিরম করবার, তাছাড়া তো
তুমি হইছা পাগল আর আমি হইছি ছাগল, বুঝছো?
হ্যাঁ ছাগলই না বসেন।
না না,
যার তার গানই আমার আমার এই ভালো শিল্পীর ভিতরে মানে তোমার ঢুকান লাগে।
আরে ভাই একটা চান্স তো দেওয়াই যায় নাকি, দেখি কেবা গান কয়।
কিসের চান্স মানস?
আর 40 বছর ধরে এই গান করি, আরে সমস্যা হবে। এবার আপনি বসেন দেই,
হয় একটা গান গাই।
কথায় কথায় কইছি।
বসেন বসেন দেই, আমি খুশি।
এলেন বসেন।
না আমি চলে যাবো, আমি চলে যাবো।
না না, যদি সে গান গান না পারে তাকে এমন একটা চটকানা মারবো।
এমনই ভাই বয় তো বয়।
কামটা ধোয়া ভাই হয়ে যাবে, বাইরে বললাম লাগবে।
হ্যাঁ
আচ্ছা ভাই আগে শোনেন তো ভাই গানটা।
কোন নেই
আর গায়ে মায় ময়লা দাও তো, গায়ে মায় ময়লা, এইসব কি জঙ্গল মঙ্গলটা লেই ভাই, কি জঙ্গলটা লেই।
ভাই গরিব মানুষ ভাই কাজ কাম করে, কাজ কামলা দেয়
আমার তো কি মনে করছে জানেন?
ভাই, আমি সব ভাই ভাই গা তো ভাই গায়ে দেহা দেন করে।
গান গান তো দেই, গান গান।
দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধের পায়, পঙ্খী যায় উড়িয়া যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধের পায়, পঙ্খী যায় উড়িয়া যায়, যায় উড়িয়া যায়। ভ্রমর হইয়া কাজল দিলাম, আলতা দিলাম পায়, পঙ্খী যায় উড়িয়া যায়। ভ্রমর হইয়া কাজল দিলাম, আলতা দিলাম পায়, পঙ্খী যায় উড়িয়া যায় রে, যায় উড়িয়া যায়।
ভিডিও ধরো, ভিডিও ধরো, বোঝা পারে।
ভালো করে বস ভাই, আই কি হাজার কোনো গান না আর ওই একটু একটু করে গান কোনো সাধনা বুঝো না।
বলি ভাই রে ভাই, মনে যায় আজব এক ঘটনা, আর সাপ খেলায় সাপুরের কন্যা, নামেতে জরিনা, জরিনার বয়স 16, জরিনার বয়স 16, হাতে ছিল প্লাস্টিকের ছুরি, আর গলায় ছিল পুতির মালা, পরনে লাল শাড়ি, বরণ কাঁচা সোনা, বরণ কাঁচা সোনা, হাত খানা লাউলতিকার ভোগা, আর ভুরুতে চলি মাখা, সামনে স্বপনাকা, ঠোঁটে মধু মাখা, ঠোঁটে মধু মাখা, আঁকা বাঁকা পথ ধরিয়া চলে, আর দেখতে ভালো গঠন ছিল, সবাই দেখে বলে হায় হায় রে হায়।
আবার সুন্দর করো।
মাটির কলসি মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় উড়িয়া যায়। মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় উড়িয়া যায়, যায় উড়িয়া যায়।
এমন করে গাইল পাইলো আর মারলো, দেখছেন কি সুন্দর গান কয়। কত ভালো করেছে, সব সাথে বাড়াবাড়ি করে না।
চাঁদের সোনা দিলাম অলংকার বানায়, পঙ্খী যায় উড়া যায়। চাঁদের সোনা দিলাম অলংকার বানায়, পঙ্খী যায় উড়া যায়, যায় উড়া যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্দির পায়, পঙ্খী যায় উড়া যায়, যায় উড়া যায়। আহা হা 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 হা।
চল ভাই যাই, মন তো গান কথা
এ ভাই এ ভাই এ ভাই ভাই
ভাই ভাই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান
ভাই, গাল পারেন না ভাই,
না মানিক ভাই, এই দাঁড়ান, আসলে বলেন বলেন।
ভাই, মানে মানিক আপনি কি গাল পারলো না? দাঁড়ান দাঁড়ান, আমার এনে বিচার আছে। আপনি কি গাল পারছে না? আপনাকে মানিক গাল পারছে, আমি পিছন থেকে সবই দেখছি। আসল কথা ভাই, আমি ভাবছিলাম যে আপনি গান বলতে পারেন না, বুঝছেন? আপনি গান বলতে পারেন না। এই মানিক তুই যে লোক চিনিস না, তুই একজনের সাথে আগেই গান ধরে বাইর করে দিস.
ভাই এ ভাই এ ভাই শোনেন
মারামারি করার কাজ নাই।
ভাই ভাই শোনেন
ভাই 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 তুই দাঁড়া,
ভাই।
ভাই ভাই এ ভাই এ ভাই
আমি আমি কই ভাই, সে এখন
হ্যাঁ দাঁড়াও।
আসলে আমরা
আমি
আমাকে
প্র্যাকটিস
একটা
মারামারি হলো
করতেছি ভাই।
কথা কই ভাই,
এ ভাই আমরা প্র্যাকটিস করতেছি, আপনি তো মারতে ভাই, ভাই উর ভিতর দিয়ে এত বড় প্রতিভা আছে এটা জানি ভাই, আমরা
এ ভাই আমি একটা কথা কই ভাই, এমন আসলে শোনেন আগে ভাই,
তুই একটা আর্টিস্ট আসবে গান বলতে, তুই ওর সাথে খারাপ ব্যবহার করলো কেন?
তো ভালো শিল্পী প্র্যাকটিস করতেছি। এ ভাই খারাপ ব্যবহার করতেছি, আমরা তো ভালো শিল্পী, আমরা তো প্র্যাকটিস করতে, আমরা একটা অনুষ্ঠানে যাওয়া লাগবে।
না এবার তো কোনদিন দেই নেই।
গ্যাট করে এসে যে একটা লোকে, আমি তো আসলে এ ভাই আসেন
তার একটা ভুল হয়ে গেছে, মানুষ মাত্র তো ভুল
আমি আগে আমি তোকে এসে বলবো, ঠিক?
ভাই,
আমি ভাবছিলাম সে তুই গান না বলতে পারে।
আসলে ভাই আমি ভুল করেছি, বুঝছেন, আপনি কিছু মনে করেন না। আমরা যাবো একটা অনুষ্ঠানে, আসলে গান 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 সমস্যা নাই, কিন্তু
না ভাই, আমার কিছু মনে হয়নি।
মানে সেই হারাম
গান গাইবেন, প্র্যাকটিস করে গাইবেন, আপনার গান আরো ভালো হবে। তবে আপনার ভিতর যে প্রতিভাটা আছে অনেক ভালো লাগলো ভাই, কিছু মনে করেন না, বুঝছেন ভাই।
আর মানে তুই সরি বল,
সরি তো বলতেছি ভাই।
আপনি একটা চ্যানেল খুলেন গা, একটা চ্যানেল খুলে নিজের গান গান গা।
সরি বল। আর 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 আপনি হয়তো দুপুরে কাজ কাম মানে বাড়িতে ভাত টাত খেয়ে কাজে যাবে লাগছিলেন, হ্যাঁ?
হ্যাঁ
তাহলে আমার কিন্তু টাকা লাগে না ভাই, টাকা পয়সা লাগবে না ভাই, আমরা ভাই খুশি আছি।
কে লাগবে কয়টা দেন তো, এই রাজীব দিয়ে দাও তো।
নেন।
আর ভাই আপনার যে প্রতিভা, একটা চ্যানেল খোলেন গা, বুঝছেন
আপনারা যে এত 500 টাকা দিলাম, আজ আপনার কাজে যাওয়া লাগবে না, জান।
চল ভাই, তাহলে ভালোই হইলো।
ভাই। ভাই ইমন ভাই যান, বুঝছেন, কিছু মনে করেন না।
আচ্ছা ভাই, খাবার ভাই কিছু মনে হলেন না ভাই, অনেক কষ্ট দিলাম।
আর বড় ভাই আপনার এই এলাকা অবশ্যই আইসি তো কিছু মনে, আপনিও কিছু মনে করেন না, আমরা ভুল হয়ে গেছে ভাই।
আমি আসলে তোকে আগেই ধরতাম, আমি ভাবলাম যে সে গান বলতে পারে না, মানে লোক।
আমরা তো জানি না যে ওর ভিতর কি আছে, বোঝেন নাই
আসলে আসলে ঠিক কইছা।
আর মানে একটা কথাই বলে যায় তো, মানে এরকম নেক্সট টাইম খারাপ ব্যবহার কারোর সাথে দিবি না, ঠিক আছে দাদা ভাই?
ভাই। প্লিজ ভাই মাফ করে দাও ভাই। না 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 ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই। আরে মানিক ভাই,
আসলে ভাই ভুল হয়ে গেছে ভাই,
এটা বোঝা লাগবি,
তোর তো আসলে লজ্জাই নাই, এখন
ওরাই মার খেয়ে লাগছিলাম।
মানুষের সম্মান দেওয়া লাগবে।
কতই খাবি লাগছিল তো।
ওরে বলাই মানুষটা।
না বুঝি খালি যাক তাক মাইর দিছে।
আচ্ছা যাই হোক, দেরি না করি, যেহেতু
চল ওঠো ওঠো, চল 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 চল।
ওই আশা তো লেটে দিবই আর উঠবি লয়।
যা।